নজরুল উপদেষ্টা কিনা, ওনার কাজ কি প্রতিবাদ জানানো নাকি বিচার করা, অ্যাকশন নেওয়া, কোনটা? নিশ্চয়ই অ্যাকশন নেওয়া। সো উনি অ্যাকশন না নিয়ে উনি প্রতিবাদ জানাতে গেছেন, এটা তো নটাঙ্কি, এটা নাটক। এই নাটক তো আমরা দেখতে চাই না, আমরা এটা তীব্র নিন্দা জানাই। আপনি এখানে কেন আসেন? আপনি হচ্ছে আপনার উপদেষ্টা পরিষদ কিনে বসেন, বসে হচ্ছে কিভাবে অ্যাকশন নেবেন সেটা নেন, সংস্কারের জন্য হচ্ছে যা করা লাগে সেটা করেন। তা না, আপনি এখানে আসছেন কি সিনেমা দেখাইতে? কিসের সিনেমা এটা? একটা মানুষ মারা যেতেছে, একটু আগে রুল বাইরের উপর উপরে যাই দেখি ভাই আইসিইউতে একটা লোককে মারতে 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 এইখানের যে হাড্ডি সেটা ভাইঙ্গা ফেলাইছে, ভাইঙ্গা ফেলাইছে। লোকটা যদি সেন্সলেস হয়ে যেত,
দর্শক, এতক্ষণ আপনারা একটা ভিডিও ক্লিপ দেখেছেন যেখানে মঈনুদ্দিন কথা বলছেন। এই মঈনুদ্দিনকে আপনারা অনেকেই চিনেন। এই মঈনুদ্দিন অনেকেই চা বেচছে, রেজিস্ট্রেশন আন্দোলন করছে। সেই যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য অনুসারে বর্তমানে বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল ফেঁসে যাচ্ছেন ভিপি নূরকে মারার জন্য। উনি বোঝাতে চেয়েছেন যে ভিপি নূরকে মারার অর্ডার দিয়ে উনি আবার প্রতিবাদ করতে গেছেন অথবা উনি মেডিকেলে খোঁজ নিতে গেছেন। এটা সম্পূর্ণ ভণ্ডামি, ভণ্ডামি ছাড়া অন্য কিছু নয়। কারণ উনি ফেঁসে যাচ্ছেন, ওনাকে এটার জবাবদিহি করতে হবে আসিফ নজরুলকে। কেন আসিফ নজরুল কার ইন্ধনে এটা করেছেন তা জানতে চাই ছাত্ররা, এমন মন্তব্য।
সে তো জানে না হচ্ছে তাকে কি করতে হবে। শেখ হাসিনার শেখ হাসিনার আত্মীয় নিয়ে ঠিক আছে, আপনি সেনাবাহিনী চালাইতে চাইবেন আর আপনি আশা করবেন যে আপনাকে ফুলের মালা দিবে। দেখেন, আসিফ নজরুল এখন উপদেষ্টা না? আসিফ নজরুল উপদেষ্টা কিনা, ওনার কাজ কি প্রতিবাদ জানানো নাকি বিচার করা, অ্যাকশন নেওয়া, কোনটা? নিশ্চয়ই অ্যাকশন নেওয়া। সো উনি অ্যাকশন না নিয়ে উনি প্রতিবাদ জানাতে গেছেন, এটা তো নটাঙ্কি, এটা নাটক। এই নাটক তো আমরা দেখতে চাই না, আমরা এটা তীব্র নিন্দা জানাই। আপনি এখানে কেন আসেন? আপনি হচ্ছে আপনার উপদেষ্টা পরিষদ কিনে বসেন, বসে হচ্ছে কিভাবে অ্যাকশন নেবেন সেটা নেন, সংস্কারের জন্য হচ্ছে যা করা লাগে সেটা করেন। তা না, আপনি এখানে আসছেন কি সিনেমা দেখাইতে? কিসের সিনেমা এটা? একটা মানুষ মারা যেতেছে, একটু আগে রুল বাইরের উপর উপরে যাই দেখি ভাই আইসিইউতে একটা লোককে মারতে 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 এইখানের যে হাড্ডি সেটা ভাইঙ্গা ফেলাইছে, ভাইঙ্গা ফেলাইছে। লোকটা যদি সেন্সলেস হয়ে যেত তার একটা কথা, কিন্তু তার সেন্স আছে, সে কষ্ট পাচ্ছে, কাতরাইতেছে, তার কাতরাই দেখা যাইতেছে, দেখার মতো না, ভয়ঙ্কর অবস্থা। সে আসছে এখানে নটাঙ্কি করতে, তাহলে মানুষ হচ্ছে তাকে ভুয়া বলবে না কি বলবে? সে তো আসলে ভুয়া, সে তো জানে না হচ্ছে তাকে কি করতে হবে।
অবশ্যই বুহা, বুহা,
ভারতের দালাল।
প্রশাসন বাণিজ্য ছাড়া আর কোনো সংস্কার
এই সরকারি বুহা।
তো তাদেরকে বলবো অতি দ্রুত চব্বিশ ঘন্টা যেন আপনাদের না লাগে, তার আগে কোনো এক যারা যারা এটা নির্দেশ দিয়েছে এবং যারা যারা এই অকারেন্সটা ঘটাইছে তাদের প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে, প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে।
আসিফ নজরুল করে রেখে যেতে পারে না।
এবং কোনোভাবে এই আওয়ামী স্বৈরাচার পুলিশ, স্বৈরাচার আর্মি যেন মাথা চাড়া উঠতে না পারে, সেই জন্য সেই জন্য যোগ্য যোগ্য পুলিশ বা যোগ্য নেতৃত্বকে সামনে আগায় নিয়ে আসেন এবং হচ্ছে আপনি অ্যাকশনে যান।
কোনো সাথ নাই।
জুলাই অভ্যুত্থানের শক্তিদের মুখোমুখি হবেন না, হাসিনা টিকতে পারে না, আপনার আর কোন কি?
গণ অভ্যুত্থানের পর আমার প্রথম এবং প্রধান কাজ ছিল শহীদের স্পিরিটটাকে ধরে রাখা, শহীদের চেতনাটাকে ধরে রাখা এবং পড়াশোনাটা করা। আমি পড়াশোনা করেছি, আমি আমার কাজটা করেছি, তারা কি তাদের কাজটা করেছে? আমি আমার আমি কথা দিয়ে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স আছে আমার ডিপার্টমেন্টে, যে আমি ক্লাস করেছি রেগুলার, আমি লাইব্রেরিতে গিয়েছি, পড়াশোনা করেছি, দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য একজন দক্ষ যুবশক্তি অর্জনের প্রস্তুতি নিয়েছি। তারা কি করেছে? তারা কি তাদের দায়িত্ব পালন করেছে? আপনারা সেই প্রশ্নটা করেন।
নূর ভাইয়ের উপর হামলা, এ নিয়ে আসলে সর্বশেষ আপনাদের কি থাকবে, মতামত কি থাকবে বা কি করণীয়?
যতক্ষণ পর্যন্ত না বিচার হচ্ছে, ঠিক আছে, আমরা প্রত্যেকে দল মত নির্বিশেষে আমরা প্রত্যেককে বলবো জুলাইয়ের যত শক্তি আছে আমরা সবাই রাজপথে আসেন, আমরা একসাথে লড়াই করার জন্য প্রস্তুত।
লাস্ট প্রশ্ন, পুলিশ প্রশ্নবিদ্ধ, এখানে আজকে দেখলাম যে সেনাবাহিনীও নাকি প্রশ্নবিদ্ধ, অনেকের মন্তব্য, আপনি কি বলবেন?
শেখ হাসিনার শেখ হাসিনার আত্মীয় নিয়ে ঠিক আছে আপনি সেনাবাহিনী চালাইতে চাইবেন আর আপনি আশা করবেন যে আপনাকে ফুলের মালা দিবে, এটা কি হয়?
কখনো হইতে পারে না।
তাড়াতাড়ি করে স্বৈরাচারদের দোসরদেরকে এখান থেকে সরান, আর যদি না সরেন আপনাদেরকে সরিয়ে দেবে বাংলাদেশের জনগণ।
এই ওয়াকারের বাচ্চারা,
ভাই আমার আরেকটা প্রশ্ন, অনেক
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার
এই ওয়াকারের বাচ্চারা,
জুলাই আন্দোলনের
সাবধান,
এই জাতীয় পার্টির গুন্ডারা,
অনেক।
হুঁশিয়ার সাবধান,
এই জাতীয় পার্টির গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
ভাই, নূরকে যখন সংবাদ সম্মেলন শুরু হওয়ার পূর্বকালে বিশ থেকে তিরিশ জন পুলিশ এবং সেনাবাহিনী মিলে মারধর করে, ওই মুহূর্তে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে নেতাকর্মীরা এবং উপরে মহাসচিব ছিল জি এম কাদের, তাদের উপরে কেন হামলা হয়নি, শুধু কেন নূরের উপর হয়েছে? এটা দ্বারা কি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে?
এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে স্বৈরাচারের দোসরদেরকে এই আর্মি, এই পুলিশ, এই সিস্টেম, এরা সবাই মিলে পুনর্বাসন করতেছে স্বৈরাচারদেরকে। আওয়ামীকে আবার আবার পুনর্বাসন করার চেষ্টা করছে।
আমরা মনে করি ইন্ডিয়া থেকে শেখ হাসিনা। তবে উপদেষ্টা আসিফ কি বলতে চাচ্ছেন এটা এখনও প্রকাশ্যে আসেন নাই, যে উনি অর্ডার দিয়েছিলেন কি অর্ডার দেন নাই, নাকি সেনাবাহিনী ইচ্ছা করেই মারছেন, এই জিনিসটা এখনও জানা যায় নাই। তবে বাংলাদেশের যে উত্তেজনা এখন, তাতে আসিফ নজরুল ফেটে যাচ্ছে এমন কথা।